আমি মিথ্যা কথা বলবো না। I won't tell a lie. এখানে আই অর্থ আমি, ওন্ট টেল অর্থ বলবো না, লাই অর্থ মিথ্যা কথা। I won't tell a lie অর্থ আমি মিথ্যা কথা বলবো না। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলো, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything অর্থ আমাকে সব কিছু বলো। আমি সারা জীবন বিশ্বাস করব। I will believe all my life. এখানে আই অর্থ আমি, will believe অর্থ বিশ্বাস করব, অল my life অর্থ সারা জীবন। I will believe all my life অর্থ আমি সারা জীবন বিশ্বাস করব। আমি তোমাকে সবসময় বিশ্বাস করি। I always believe in you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, বিলিভ অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I always believe in you অর্থ আমি তোমাকে সবসময় বিশ্বাস করি। আমি চিনি ছাড়া চা খাবো। I will drink tea without sugar. এখানে আই অর্থ আমি, will drink অর্থ খাবো, টি অর্থ চা, উইদাউট সুগার অর্থ চিনি ছাড়া। I will drink tea without sugar অর্থ আমি চিনি ছাড়া চা খাবো। আমি চায়ে চিনি খাই না। I don't eat sugar in my tea. এখানে আই অর্থ আমি, ডোন্ট ইট অর্থ খাই না, সুগার অর্থ চিনি, ইন my টি অর্থ চায়ে। I don't eat sugar in my tea অর্থ আমি চায়ে চিনি খাই না। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। আমি আমার ফোন দেখছি। I am watching my phone. এখানে আই অর্থ আমি, ওয়াচিং অর্থ দেখছি, my phone অর্থ আমার phone. I am watching my phone অর্থ আমি আমার ফোন দেখছি। সে আমাকে ডাকছে। He is calling me. এখানে হি অর্থ সে, কলিং অর্থ ডাকছে, মি অর্থ আমাকে। He is calling me অর্থ সে আমাকে ডাকছে। আজ আমি পোলাও রান্না করব। Today I shall cook pulao. এখানে টুডে অর্থ আজ, I shall cook অর্থ আমি রান্না করব, পোলাও অর্থ pulao. Today I shall cook pulao অর্থ আজ আমি পোলাও রান্না করব। হয়তো আমি সেখানে যাব। Maybe I shall go there. এখানে মেবি অর্থ হয়তো, আই অর্থ আমি, শ্যাল গো অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে। Maybe I shall go there অর্থ হয়তো আমি সেখানে যাব। তোমার যা দরকার নাও। Take what you need. এখানে টেক অর্থ নাও, হোয়াট অর্থ যা, you need অর্থ তোমার দরকার। Take what you need অর্থ তোমার যা দরকার নাও।
তুমি আমার সবচেয়ে প্রিয়। You are my favourite. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ সবচেয়ে প্রিয়। You are my favourite অর্থ তুমি আমার সবচেয়ে প্রিয়। আমাকে ডাকলে কেন? Why did you call me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কল মি অর্থ আমাকে ডাকলে। Why did you call me অর্থ আমাকে ডাকলে কেন। তুমি কথা বলছো না কেন? Why are you not speaking? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, নট অর্থ না, স্পিকিং অর্থ কথা বলা। Why are you not speaking অর্থ তুমি কথা বলছো না কেন। আজ আমি একটা সিনেমা দেখব। Today I shall watch a movie. এখানে টুডে অর্থ আজ, I shall watch অর্থ আমি দেখব, মুভি অর্থ cinema. Today I shall watch a movie অর্থ আজ আমি একটা সিনেমা দেখব। আমি কিছুই ভেবে পাচ্ছি না। I can't think anything. এখানে আই অর্থ আমি, কান্ট থিঙ্ক অর্থ ভেবে পাচ্ছি না, এনিথিং অর্থ কিছুই। I can't think anything অর্থ আমি কিছুই ভেবে পাচ্ছি না। তুমি খেলায় পারদর্শী। You are good at sports. এখানে ইউ অর্থ তুমি, গুড অর্থ পারদর্শী, অ্যাট স্পোর্টস অর্থ খেলায়। You are good at sports অর্থ তুমি খেলায় পারদর্শী। আমি খেলায় জিতবই। I will win the game. এখানে আই অর্থ আমি, উইন অর্থ জিতা, the game অর্থ খেলায়। I will win the game অর্থ আমি খেলায় জিতবই। আমি তোমার ক্ষতি করব না। I will not harm you. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, হার্ম অর্থ ক্ষতি করা, ইউ অর্থ তোমার। I will not harm you অর্থ আমি তোমার ক্ষতি করব না। আমি তোমাকে সত্যি এখনও ভালোবাসি। I really still love you. এখানে I really অর্থ আমি সত্যি, স্টিল অর্থ এখনও, লাভ অর্থ ভালোবাসি, ইউ অর্থ তোমাকে। I really still love you অর্থ আমি তোমাকে সত্যি এখনও ভালোবাসি। তুমি আমার সাথে প্রতারণা করেছো। You have cheated me. এখানে ইউ অর্থ তুমি, চিটেড অর্থ প্রতারণা করেছো, মি অর্থ আমার সাথে। You have cheated me অর্থ তুমি আমার সাথে প্রতারণা করেছো। তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করা, টু ইট অর্থ খেতে। What do you like to eat অর্থ তুমি কি খেতে পছন্দ করো। আমি পিৎজা খেতে পছন্দ করি। I like to eat pizza. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইট অর্থ খাওয়া, টু ইট অর্থ খেতে। I like to eat pizza অর্থ আমি পিৎজা খেতে পছন্দ করি। আমি কি জানালাটি খুলতে পারি? Can I open the window? এখানে can I অর্থ আমি কি পারি, ওপেন অর্থ খুলতে, উইন্ডো অর্থ জানালা। Can I open the window অর্থ আমি কি জানালাটি খুলতে পারি।
অবশ্যই আজ খুব গরম। Of course today is very hot. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, টুডে অর্থ আজ, ভেরি হট অর্থ খুব গরম। Of course today is very hot অর্থ অবশ্যই আজ খুব গরম। এটি খুব আকর্ষণীয় ছিল। It was very interesting. এখানে ইট ওয়াজ অর্থ এটি ছিল, ভেরি অর্থ খুব, ইন্টারেস্টিং অর্থ আকর্ষণীয়। It was very interesting অর্থ এটি খুব আকর্ষণীয় ছিল। তোমার এটি দেখা উচিত। You should see it. এখানে you should অর্থ তোমার উচিত, সি অর্থ দেখা, ইট অর্থ এটি। You should see it অর্থ তোমার এটি দেখা উচিত। তোমার বয়স কত? How old are you. এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইউ অর্থ তোমার। How old are you অর্থ তোমার বয়স কত। আমি বিশ বছর বয়সী। I am twenty years old. এখানে আই অর্থ আমি, টোয়েন্টি ইয়ার্স অর্থ বিশ বছর, ওল্ড অর্থ বয়স। I am twenty years old অর্থ আমি বিশ বছর বয়সী। তুমি গতকাল কোথায় ছিলে? Where were you yesterday. এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়্যার অর্থ ছিলে, ইউ অর্থ তুমি, ইয়েস্টারডে অর্থ গতকাল। Where were you yesterday অর্থ গতকাল তুমি কোথায় ছিলে। আমি অফিসে ছিলাম। I was in the office. এখানে I was অর্থ আমি ছিলাম, অফিস অর্থ অফিসে। I was in the office অর্থ আমি অফিসে ছিলাম। তুমি কোথায় বাস করো? Where do you live. এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ বাস করা। Where do you live অর্থ তুমি কোথায় বাস করো। আমি ভারতে থাকি। I live in India. এখানে I live অর্থ আমি থাকি, ইন ইন্ডিয়া অর্থ ভারতে। I live in India অর্থ আমি ভারতে থাকি। আমি ভারত থেকে এসেছি। I am from India. এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ইন্ডিয়া অর্থ India. I am from India অর্থ আমি ভারত থেকে এসেছি। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে my life অর্থ আমার জীবন, নট অর্থ নয়, ইজি অর্থ সহজ। My life is not easy অর্থ আমার জীবন সহজ নয়।